এরপরে প্রশ্ন হলো আমার একটা মেয়ের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কিছুদিন পর তার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গেলে আমি বিয়ে করে ফেলি এখন তার সাথে আবার আমার নিয়মিত কথা হয় এখন আমি কাউকে না জানিয়ে তাকে বিয়ে করতে পারবো কি না এবং উভয় সংসার চালিয়ে যেতে পারবো কি না ভাই যদি আপনার দুইটা বউ চালানোর মতো ক্ষমতা থাকে এবং আপনি দনো স্ত্রীর প্রতি সমতা বজায় রাখতে পারবেন এরকম মানসিক আত্মবিশ্বাস আপনার যদি নিজের প্রতি নিজের কনফিডেন্ট থাকে যে না আমি বিয়ে করার পর কারোর টানবো না বরং আমি ইনসাফ বজায় রাখতে পারবো হবে না কোনো অবিচার হবে না আমি ইনশা আল্লাহ সব ঠিকঠাক মতো করতে পারবো এটা যদি কনফিডেন্ট থাকে আর্থিক সংগতি যদি থাকে শারীরিক সংগতি যদি থাকে আর প্রথম বউ এবং তার বাপের বাড়ির পক্ষ থেকে মাইদ দিলে সেটা খাওয়ার যদি ক্ষমতা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন কথা বুঝতে পারছেন এক কথায় শরীয়তের দিক থেকে কোনো বাধা নেই